একশো পঁচিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের প্রোমোটারের সাথে টাকা লেনদেনের ভিডিও আসলো সামনে। বিরোধী দলনেতা suvenduadhikari ভিডিওটি পোস্ট করে লিখেছেন, তৃণমূল কংগ্রেসের ঝাড়ের সববাসী সমান, দুর্নীতি ও এদের নেতানেত্রী সমার্থক। কলকাতা পুরসভার আরও এক স্কোয়ার ফুট কাউন্সিলরকে চিনে রাখুন। একশো পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী ছন্দা সরকার এক প্রমোটারের সাথে রফা করছেন।
এখানে দেখছি রেডি করে কমপ্লিট করে তারপরে নাকি বুকিং হচ্ছে, বুঝলে সমস্যা। আপনি মোটামুটি বলুন দিদি কি বলছেন, তারপর সেই অনুযায়ী তাহলে আমরা সেভাবে দাঁড়াবো। আপনাদের একটা ভদ্রলোক কাছে ফোন করেছিল, কি নাম?
মোটা মতো
কালকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সজল সজল।
মোটা মোটামুটি হ্যাঁ।
হ্যাঁ, উনি আমাকে বললেন যে দিদির সাথে আলাপ করতে, কথা বলে টাকা পয়সা কথা বলে, ঠিক আছে কথা তো বলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ও দিদির সাথে ডাইরেক্ট কথা বলে আসে, ঠিক আছে।
হ্যাঁ, ও ও আমাকে কালকে আমার ওয়ার্ড অফিসে এসে বলছিল তোমার কাছে কালকে সকালে হয়তো যাবে,
হ্যাঁ, এবার আপনার সাথে ফোনে কথাই হলো আমার, আপনি বললেন সকালে আসতে, আমি সকালে যদি চলে আসলাম।
ঠিক আছে। হ্যাঁ হুম, কেন কালকে আমি ছিলাম না, কালকে আমি এইসব এই রক্তদান শিবির আছে না চতুর্থ নিমন্ত্রণ করতে বেরিয়েছিলাম, মালাদি দেবাদা পিয়ারা কিনে দেবে। ববিতা আসতে পারবে না, ববিতা বললো আমাকে তো গঙ্গাসাগর যেতে হবে চোদ্দ তারিখ, সকালবেলা বেরিয়ে যাবো আমি।
হ্যাঁ, আপনি টোটাল যে জমির প্রতি বলছেন সেটা একবার বলে দিন, তাহলে মাথায় রাখবে, তাহলে কাজটা ফিনিশ করে তো সেরকম তাহলে আপনাকে আমি দিয়ে দেবো। মনে কাজ ফিনিশ করতে
আপনি একটা
হুম,
তাহলে টার্গেট থাকবে একটা, তাহলে একটু বলে দিন, তাহলে সেরকম টার্গেটটা নিলে কত কি দিতে হবে, তাহলে সেরকম টার্গেট থাকবে।
যে আপনার রেডি করে তাহলে আপনাকে
কত কি আমি সত্যি কথা বলতে আমার কিন্তু এই সম্বন্ধে কোনো আইডিয়াও নেই বা কোনোদিন কি এর উপরে আমি ওই অনসিবাগেরটা শুনেছি যে ও স্কোয়ার ফিট হিসাবে নেয়,
হ্যাঁ, স্কোয়ার ফিট কত টাকা?
দেড়শো টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
দেড়শো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, দেড়শো টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
দেড়শো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, দেড়শো টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
দেড়শো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
ও, দেড়শো টাকা স্কোয়ার ফিট, মানে আমাদের যা স্কোয়ার ফিট আছে সে দেড়শো টাকা করে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা বাঁচবে না, আমি সেটাও বলছি না, আমি সে কথাও বলছি না, ও অত আমার তো দরকার নেই, আমাকে আশি টাকা করে দিলেই আমার হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, আশি টাকা করে।
হ্যাঁ, আমাকে আশি টাকা করে দিলেই আমার হয়ে যায়।
তো কত আশি? হ্যাঁ, আশি টাকা করে।
হ্যাঁ, আমাকে আশি টাকা করে দিলেই আমার হয়ে যায়।
তো কত আশি? হ্যাঁ, আশি টাকা করে।
হ্যাঁ,
তো কত আশি টাকা করে হচ্ছে তাহলে? আশি টাকা তাহলে
ও অনেকটা করে নিচ্ছে, ও আবার এটা হচ্ছে আবার সিন্ডিকেট করে দিয়েছে না, সিন্ডিকেটের থেকেও আবার কিছু নেই, আশি করে।
আশি টাকা করে স্কোয়ার ফিট বলছেন, টোটাল বিল্ডিংয়ে যা স্কোয়ার ফিট আছে, মানে এখন তিনতলা হিসাব করে না একটা ফ্লোর, যে কোনো একটা ফ্লোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টোটাল ছাদটা হিসাব করে,
একটা একটা হিসাবে জমিটা, জমিটার তো হিসাব আছে, তাহলে জমিটার
একটা সাথে, হ্যাঁ
টোটাল ওই ছাদটা হিসাব করে।
হিসাবেই তো বেরিয়ে যাবে।
একটা সাত হিসাব করে।
হ্যাঁ,
হ্যাঁ, জমিটার তো একটা হিসাব আছে, তো সেই হিসাব, হ্যাঁ হ্যাঁ হিসাব করলেই পাওয়া যাবে
হ্যাঁ, জমি তো তিন কাঠা জমি আছে, হিসাব করলে এখন তো এখন তো বেরিয়েছে কম একটা বলছি, সেটা তো মাথায় রাখতে হবে।
টোটাল জমির কথা বলছি।
টোটাল জমি
হ্যাঁ, টোটাল জমিতে, টোটাল টোটাল জমিটা যেটা বেরিয়েছে
টোটাল জমিটার উপরে, জমিটার উপরে।
ও
সেটা।
হুম
এগারোশো ইন্টু আশি, অষ্টআশি হাজার, এই
হুম,
ওইটা,
একটা সাথে।
ওই এক লাখ টাকা ওকে দিয়ে তাহলে আমাকে
হ্যাঁ ওইটাই টোটাল।
ঠিক আছে,
এক লাখ টাকা দিই। হ্যাঁ, এক লাখ টাকা দিয়ে আমার আমার দরকার নেই, তোমরা কাজ করো।
ঠিক আছে, তাহলে আমি কাজটা
এক লাখ টাকা দিই। হ্যাঁ, এক লাখ টাকা দিয়ে আমার আমার দরকার নেই, তোমরা কাজ করো।
ঠিক আছে, তাহলে আমি কাজটা
এক লাখ টাকা দিই। হ্যাঁ, এক লাখ টাকা দিয়ে আমার আমার দরকার নেই, তোমরা কাজ করো।
ঠিক আছে, তাহলে আমি কাজটা মোটামুটি আমি রেডি ফেডি করে একটু গাঁথনি মধ্যে করি, একটু বিক্রি হোক, তাহলে আবার দিয়ে যাবো।
অন্তত কিছু চোদ্দ তারিখের জন্য কিছু অন্তত দিয়ে যাও।
পুরো পকেট খাই দিই, দু চারটে দিন আমাদের একটা দিন পৌষ মাসটা যাক, একটু ভঙ্গি টঙ্গি ঢুকুক আর
আচ্ছা ঠিক আছে।
যদি গাঁথনি।
ফোন করবো।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।